কামে কিছু না, ঠিক কি না? আচ্ছা, এই দুনিয়ার মোহে পড়ে কতকে মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতকে মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতকে মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। এটা আমার সাথে, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতকে মুসলমান, ঠিক কিনা? এই দুনিয়ার মোহে পড়ে কতকে মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। নামাজ পড়তে বললে মিয়ায় দেখায় নানা অজুহাত, মাথায় ব্যথা গারে ব্যথা, আবার দেখায় গিরাবাদ, ঠিক কিনা? নামাজ পড়তে বললে মিয়ায় দেখায় নানা অজুহাত, মাথায় ব্যথা গারে ব্যথা, আবার দেখায় গিরাবাদ, রুকু সিজদা করলে নাকি, রুকু সিজদা করলে নাকি মাথায় লাগে টান, ঠিক কিনা? ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, সবাই ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। waz mahfil হইলে কভু সেথায় যেতে চাই না মোহন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, ঠিক কিনা? তারা বলতে হবে। এরা মাহফিলে আসার মতো সৌভাগ্য তাদের হয় না, রাত ভরে পরিমণিদের মতো নর্তকীদের অশ্লীল সিনেমা দেখবে, অথচ মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ তাদের হবে না, ঠিক কিনা? waz mahfil হইলে কভু সেথায় যেতে চাই না মোহন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, ঠিক কিনা? আবার কেউ কি বলে কি জানেন, আমি বিড়ি খাই না, আমি আকিজ বিড়ি খাই। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার আকিজ বিড়ি মারে টান, ঠিক কিনা? আবার যুবক ভাইরা বলে কি, ভাই আমি তো আকিজ বিড়ি টিড়ি চিনি না, আমি একটা গাঞ্জা চিনি, ঠিক কিনা? দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার গাঞ্জায় মারে টান, ওরা কিসের মুসলমান, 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 ওরা নামে মুসলমান, ঠিক কিনা?